আ"ন্দোলনে গুলিবিদ্ধ শিক্ষার্থী আরিফের মৃত্যু, একমাত্র সন্তানকে হারিয়ে পরিবারের সবাই বাকরুদ্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আ"ন্দোলনে গুলিবিদ্ধ সাইফুল ইসলাম আরিফ নামে আরও এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সোমবার তিরিশ সেপ্টেম্বর সকাল সাতটায় সিএমএইচে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় তার মৃত্যু হয়। জানা যায়, চার অগাস্ট গণ অভ্যুত্থানের একদিন আগে চট্টগ্রাম হয়ে উঠেছিল অগ্নিগর্ভ। আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনগুলোর সশস্ত্র হামলায় আহত হন দুই শতাধিক ছাত্র জনতা। সেদিন নগরের সিআরবি এলাকায় মাথায় গুলিবিদ্ধ হন ফেনীর তরুণ সাইফুল ইসলাম আরিফ। তিনি স্থানীয় একটি মাদ্রাসা থেকে দাখিল পাশ করে উচ্চ মাধ্যমিকে ভর্তির অপেক্ষায় ছিলেন। চট্টগ্রামে চাচার বাসায় বেড়াতে গিয়ে যোগ দেন আ"ন্দোলনে। আরিফের বাবা আলতাফ হোসেন বলেন, আরিফ আমার একমাত্র সন্তান। আমি গরিব কৃষক, তাই ছেলেকে শিক্ষিত করতে চেয়েছিলাম। এবার চাচার বাসায় গিয়েছিল কলেজে ভর্তির খোঁজ নিতে, আর ফিরে আসেনি। নিহতের চাচা আমজাদ হোসেন প্রতিদিন খবরকে বলেন, পরিবারের চার সন্তানের মধ্যে সাইফুল বড় ছিল। সে মূলত চট্টগ্রামের জ্যাঠার বাসায় বেড়াতে গিয়ে আ"ন্দোলনে অংশ নেয়। সেদিন তাকে আওয়ামী লীগের লোকজন বেধড়ক মারধর করে। পরবর্তীতে তার মাথায় ও শরীরের বিভিন্ন স্থানে গুলি লাগে। তিনি বলেন, অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত ভাতিজাকে বাঁচাতে পারলাম না। একমাত্র ছেলেকে হারিয়ে পরিবারের সবাই বাকরুদ্ধ। আজ দাগনভূঞার নিজ গ্রামে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে।